আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর যেহেতু মেয়ের স্কুল ছুটি, তো সেই জন্য সকালে একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়। এখনও কিন্তু কুয়াশা আচ্ছন্ন সকাল পাইনি, তো রোদ উঠে রোজ দিনই, বাট শীত কিন্তু মোটামুটি ভালোই আছে। তো এই শীতের সময় আমাদের দিনাজপুরে কিন্তু বেশ ভালো শীত পড়ে। আর এখন কিন্তু প্রায় বেলা ভালোই হয়েছে, 8:30টার মতো হয়। তো এই সময় রোদ উঠছে, তো ভাবলাম একটু উপরে আগে আসি, এসে গাছগুলোকেও দেখি আর সেই সাথে একটু রোদও লাগাই, এতে করে ভালো লাগবে। আর এই যে ছাদে আসলেই 10 মিনিট থাকবো এই চিন্তা করে আসার পর 10 মিনিট যে কখন আধা ঘন্টা হয়ে যায় আমি কিন্তু টেরও পাই না। তো খুব হাওয়া দিচ্ছিল, তো রোদ গায়ে লাগলেও শীত লাগতেছিল। আজকে বেশ বাতাস ছিল, তো যত বেলা হচ্ছিল শীতটা তত বেশি মনে হচ্ছিল। তো যাই হোক, এরপরে আমি নিচে চলে আসছি। আর যেহেতু 10 মিনিটের জায়গায় আমি 30 মিনিট কাটিয়ে আসছি, এসে এখন তাড়াহুড়া করে নাস্তা বানিয়ে আগে সুমাইয়ার বাবাকে দিচ্ছি। আর দেখেন আমি হাতে ফোন নিয়ে নাস্তার একটু ভিডিও ক্যাপচার করলাম, যেহেতু ভাবছি আজকে ব্লগ শেয়ার করব। আর কনকনে শীতে খুবই কম সময়ে আমি কিভাবে কাজ শেষ করি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যদিন যেও বা একটু টুকটাক মোবাইল ধরি, আজকে কিন্তু মোবাইল ধরা যাবে না, বাট যেইটুক ভিডিও করব সেইটুকু আমি ক্যাপচার করব। তো সুমাইয়ার বাবা রোজ দিন একটা ডিম পোচ, একটা পরোটা, আর হচ্ছে আমি আগে থেকেই তরকারি রান্না করে রাখি ফ্রিজে, ওইটা গরম করে দেই তাকে। এটা হলো তার সকালের নাস্তা। তো ওইটাই আগে রেডি করে দিয়ে এরপরে এই তো আমার পরোটাটা আমি চুলায় দিলাম, আর তারটা তাকে এখন দিয়ে দিব। প্রথমেই সকালে আমি একটু ছাদে গিয়ে রোদ লাগিয়ে এসেছি, কারণ ভিটামিন ডি এর খুব অভাব আমার, তো রোদটা গায়ে লাগালে অনেকটাই ভালো লাগে। আর এরপরে আমি আমার নাস্তাটা নিছি, আর সে তার নাস্তা খেয়ে অলরেডি কিন্তু চলে গেছে। এখন আমি নাস্তাটা করে আমার কাজ করতে হবে। আজকে ভাবছি যে হচ্ছে একটা রুমের আর কি লেপের কভার টভার সব খুলে ভালো মতো গরম পানি করে ধুয়ে দিব। তো এর মধ্যে আবার বিদ্যুৎও চলে গিয়েছিল, আর আমার বর ফোন করে বলতেছে তুমি জানো না আজকে সারাদিন বিদ্যুৎ থাকবে না। আমি তো শুনে মহা বিপাকে পড়ে গেছি। তো যাই হোক, পরে দেখতেছি না 11টা বাজে বিদ্যুৎ আবার আসলো, তো একটু শান্তি ফিরে পেয়েছি। খুব একটা বেশি সময় ছিল না, এই আধা ঘন্টার মতো বিদ্যুৎটা ছিল না, কিন্তু সারাদিনই বিদ্যুৎ ছিল। এইটা একটা শান্তির বিষয়, কারণ মেশিনে আমি কাপড় দেই, তো এটাও কারেন্টের দরকার, রান্নাঘরেও কারেন্টের দরকার, সব জায়গাতেই কিন্তু কারেন্টের দরকার। যদিও গরমের দিনের থেকে শীতের দিনটা একটু চালিয়ে নেওয়া যায়।
আর আমার পোড়া পরোটা আর দুধ চা খেয়ে এরপরে আমি হচ্ছে রাইস কুকারে আমি গরম পানি দিয়ে দিছিলাম নাস্তা বানার সময়ে। খুব ঝটপট হাত চালু করে কাজ করছি আজকে। আর রোজ দিনে আমি এটাই করি, সকালে একটু লেটে উঠলেও আমি কাজ যখন শুরু করি তখন কিন্তু আমি বেশ ভালো চনমনে মুড নিয়েই কাজ শুরু করি। আর গরম পানি করে আমি বেডশিটগুলো সব ভিজিয়ে দিচ্ছি। ইদানিং আমার কাছে মনে হচ্ছে ধুলাবালি অনেক বেড়ে গেছে, আর যখন ধুলাবালি বাড়ে তখন কিন্তু ডাস্ট অ্যালার্জিও বাড়ে। তো ডাস্ট অ্যালার্জি বাড়ার কারণে আমার কাছে মনে হয় গরম পানি করে কাপড় চোপড় ধুলে বেশি ভালো হয়। আর সেই সাথে ভেজা কাপড় দিয়ে যতটা পারা যায় জিনিসপত্র মোছামুছি করলে ধুলাটা কম হয়। আর আমাদের বাসায় যেহেতু সবারই ডাস্ট অ্যালার্জি প্রায়, তো সেই ক্ষেত্রে একটু পরিষ্কার থাকতে হয়। আর এই দিক থেকে আমার ফ্লোর মপটা কিন্তু খুব জ্বালিয়েছে, আমি আজকে একদমই ঘর মুছতে পারিনি। যাই হোক, এখন আমি ফ্রিজ থেকে যা রান্না করব সেটা বের করে নিছি। তো বের করার পর ভাবলাম যে একবার ফ্রিজ ট্রিজগুলো সব মুছে নেই এই হাতেই, কারণ তাহলে ভালো হয়। যেহেতু রান্নার ম্যাট এগুলো উঠিয়েছি, তো একেবারে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে আবার গুছিয়ে নিচ্ছি। যেহেতু শীতের দিন, আর এই যে সকাল 9টা থেকে বেলা 12টার মধ্যে যে রোদটা থাকে, এই সময় কিন্তু রোদের তাপ ভালো থাকে, আর এতে বাসাটাও বেশ গরম মনে হয় আর নিজের কাছেও ভালো লাগে। তো এই সময়ের মধ্যেই আমি কিন্তু আমার কাজগুলো সব সেরে ফেলবো। ফ্রিজটা পরিষ্কার করার পর আমি আগে রান্নাঘরটা গুছাতে আসলাম, কারণ ইদানিং আমার রান্নাঘরে একটু ইঁদুরের বাচ্চা, তেলাপোকা এগুলো আমি দেখতে না পাইলেও বোঝা যায় যেগুলো রান্নাঘরে আছে। আর ফ্রাই প্যানটা যেহেতু ধুবো না, ওইভাবেই হচ্ছে রেখে দেবো, তো সেই জন্য হচ্ছে আগে এগুলো রাখতে আসলাম। আর টুকটাক জিনিসগুলা গুছিয়ে এরপরে হচ্ছে আমি বাকি কাজ করব। আর এই জায়গাটাতে আমি এই যে রান্না করার যে হাঁড়ি পাতিল, প্রেশার কুকার আছে, এগুলো সব কিছু রাখি। আর বেশ ভালো হাঁড়ি পাতিল এখানে রাখা যায়, মানে অনেকটা জায়গা আছে আর কি। এরপর আমি আগে ভাবলাম না রুমটা গুছিয়ে নেই, কারণ রুমটা গুছিয়ে নিলে হয় কি, যেহেতু সুমাইয়ার এখন স্কুল নাই, ছুটির সময়, তো ও এসে এখানে শুয়ে মোবাইল দেখে বা খেলে যেটাই করুক, তো রুম গোছানো থাকলে ভালো লাগে আর কি। আর সেই কাজটাই আগে করে নিচ্ছি। আর হচ্ছে ভাবতেছিলাম যে আজকে আমি রুম টুমগুলো সব মুছবো, তো যখন আমি মোছার জন্য পানি নিলাম তো তখন দেখতেছি আমার ম্যাজিক মপটা খুবই জ্বালাচ্ছে, আর ওটা হচ্ছিলই না। যাই হোক, পরে আমি দারাজ থেকে রাত্রেবেলা একটা অর্ডার দিছি, আর সেইটা হচ্ছে হাতে পেলে আপনাদেরকে দেখাবো। তো আমি শুধু হচ্ছে লাঠিটাই অর্ডার দিছি।
আগে বলে দিচ্ছি কারণ ভিডিওটা আমার আগের আর ভয়েস আমি পরে দিচ্ছি। যাই হোক, আমি খুব হাত চালু করে বেডটা গুছিয়ে ফার্নিচারগুলো সব মুছে নিয়ে এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই রুমে তো ওই একটা আলমারি আর পড়ার টেবিল আর খাটটা তো খুব তাড়াতাড়ি মোছা হয়ে যায়। এরপরে আমি এই গাছটা সরিয়ে এখানে ঝাড়ু দিচ্ছি। আর এই গাছটা এখানে রাখার জন্য আমার রুমের সৌন্দর্যটা আরও বাড়িয়ে মানে বেড়ে গেছে অনেকটাই। এরপরে পাপোশটাও দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে ফ্লোরটা আর মুছতে পারিনি, যার কারণে এখন পাপোশটাও দিয়ে দিলাম। আর রুমটা গোছানোর পর আমার কাছে অনেক ভালো লাগে। এখন মনে হচ্ছে আমি আমার সংসারের অর্ধেক কাজ সেরে ফেললাম। আর ওই রুমে তো আগেই আমি বেডশিট কভার টভারগুলো সব তুলে নিয়েছি। এখন এই রুমটাও পরিষ্কার করে নিলাম। এরপরে এখন ফ্লোর টোলোরগুলো সব ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে আমার রান্নাঘরের কাজ শুরু করব। আর রান্নাঘরে গেলে আমার অনেক সময় লাগে, কারণ রান্নাঘরে আমি রান্নাও করি, রান্নাঘরের যে ক্লিনিংয়ের কাজ থাকে সেগুলোও করি। সব কিছু মিলিয়ে আমার রান্নাঘরে ঢুকলে ভালো একটা সময় লাগে। ওই জন্য তার আগে আমি বাহিরের সব কাজগুলা সেরে নিলাম, রুমগুলা গুছিয়ে নিলাম। এরপরে পুরা বাসাটা ভালো মতো ঝাড়ু দিয়ে নিলাম। এই তো রুমগুলা মুছতে না পারলেও ঝাড়ু দেওয়ার পর অনেকটাই ভালো লাগে, যদিও ধুলার কারণে আমার কিছুই ভালো লাগতেছিল না। আসলে মুছতে না পারলে আমার কাছে কেন জানি মনে হয় ঝাড়ু দেওয়ার ১ ঘন্টা পর আমার ঘর বাড়ি ধুলা হয়ে যায়। এখন আমি হচ্ছে থালা বাটি যেগুলো আছে সব সেগুলা হচ্ছে আগে ধুয়ে নিব, সেটাই নিয়ে করে নিচ্ছি। আর সেই সাথে যেহেতু ভাতের পাতিলটা ধোয়া ছিল, চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিলাম। ভাত হতে তো একটু সময় লাগবে, আর ভাত হতে হতে আমার থালা বাসন ধোয়াও হবে আর তরকারির কাটাকুটাও করে নেওয়া হবে। আর আমি কয়েকদিন থেকে গ্লোভস পরতেছি না, এমনিতেই থালা বাসন ধুচ্ছি, যার কারণে আমার হাতগুলা আবারও রুক্ষ হয়ে গেছে। এই পুরা শীত আমি নিজের হাত নিয়ে নিজেই স্বস্তি পাবো না, এত খারাপ লাগে কি বলবো। তো যাই হোক, ওইদিকে খেয়াল রাখতে গেলে আমার কাজের অনেক দেরি হয়ে যাচ্ছে, যার কারণে আমি এখন আর গ্লোভস না পরেই থালা বাসন যেগুলো ছিল সব ধুয়ে নিচ্ছি। সেই সাথে মাছ বের করছি ফ্রিজ থেকে, মাছের বক্স, তারপরে ভাতের বক্স, তরকারির বক্স, সব কিছু একসঙ্গে একদম হাত চালু করে ধুয়ে নিলাম। এখন সব জায়গাটা জায়গায় সেট করে দিচ্ছি। আচ্ছা, যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওর শেষ পর্যন্ত থেকে অবশ্যই একটা ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন, এতে করে আমার কাছে ভালো লাগবে আর আমার চ্যানেলের জন্য বেশ ভালো হবে। তো এইটা ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে আমার থাকলো। আচ্ছা, যাই হোক, সবথেকে বেশি থালা বাসনের মধ্যে ছোট চামচ, ছোট ছোট বাটি এগুলা বেশি বের হয়, আর সেগুলা হচ্ছে মানে বারবার বের হয়, একবার না বারবারই বের হয়। তো যাই হোক, ওগুলো সব রেখে টেখে দিয়ে একবারে সিঙ্কটাও আমি পরিষ্কার করে নিছি। এখন আজকে হচ্ছে রান্না করব তেলাপিয়া মাছ আলু আর ফুলকপি দিয়ে, আর সেই সাথে কয়েকটা কাতলা মাছের মানে পিস আছে, সেইটা হচ্ছে আমি আমার বরের জন্য ভেজে ভুনা করে নেব। তো রান্না কিন্তু টুকটুক করে অনেকগুলাই করা হয়। আর প্রথমে ভাবি যে আজকে না একটা বা দুইটা করব, এর বেশি আর রান্না করব না, এই দিয়ে চালিয়ে নেব। এইভাবেই রান্না শুরু হয়। তো পরে গিয়ে আরও দুই একটা করে অ্যাড হয়। আচ্ছা, আমি হচ্ছে এই যে কাতলা মাছের যে মাথা ছিল, তো ওই মাথাটা দিয়ে আলু ঘাটি হচ্ছে বসিয়ে দিছি অলরেডি, কারণ মাছের মাথা দুইটা আমি আগেই ভেজে নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম। তো আলুও হচ্ছে কাটা ছিল, তো ওইটা আমি আগে বসিয়ে দিছি। আমার অনেক বেশি নতুন আলুর মাছের মাথা দিয়ে ঘাটি খেতে ইচ্ছে করতেছিল, তো নিজের রান্নাটা আগে বসিয়ে দিছি। কারণ আমার কাছে মনে হয় যে নিজের পছন্দটা আগে হচ্ছে দেখা উচিত। নিজের মন মতো খাবার খেলে দেখবেন যে সংসারের কাজ করতে একদমই বিরক্ত লাগবে না। আগে আমি এই জিনিসটা বুঝতাম না আর একদমই করতাম না। সবাই যেটা খাইতো ওইটা দিয়ে খেতে না পারলেও একবেলা খেয়ে নিতাম, মানে ওই জোর জবরদস্তি করে খেতাম, আবার কখনো খেতামও না। পরে আমার এক সিনিয়র আপার কাছে আমি মানে উনি বলতেছিল যে ভাবি, আমি সবসময় চেষ্টা করি আমার পছন্দের খাবার রান্না করার, কারণ আমি সারাদিন এত কাজ করি, তো আমার খাওয়ার কথা কেউ তো জিজ্ঞাসাও করে না, যার কারণে আমি নিজেই হচ্ছে সবসময় নিজের পছন্দের খাবার রান্না করি এবং সেটা মন ভরে খাই, পেট ভরে না খেলেও। তো উনি একজন শিক্ষিকা, তো ওনার এই কথাটা শোনার পর আমার অনেক বেশি ভালো লাগছিল। তখন থেকে আমিও চেষ্টা করি নিজের যেটা খেতে ইচ্ছে করে সেটা রান্না করতে। তো আমরা মেয়েরা তো খুব বেশি কিছু খাই না, যেইটুকুই খাই সেইটুকুই রান্না করলে বেশ ভালো হয়। আচ্ছা, আগের দিন যে আমি পিঠা বানিয়েছিলাম, তো চিতই পিঠা হচ্ছে খেজুর গুড় আর দুধ দিয়ে ভিজিয়েছিলাম, সেইটাই আমি এক পিস গরম করে নিলাম ওভেনে, কারণ কাজের মাঝখানে এখন একটা নাস্তা খাওয়ার সময়। তো এই সময় কিন্তু মেয়ে মানুষেরা দেখা যায় না খেয়েই কাজ করতে থাকি আমরা, তো ছেলেরা কিন্তু ঠিকই এই সময়ের নাস্তাটা করে নেয়। এতে করে আমাদের নিজেদেরই ক্ষতি, আমরা নিজেরাই করে ফেলি। তো সেইটা এখন আমি আর করি না, ওই নাস্তাটা আমি রান্না করতে করতেই করে নিলাম। যাই থাকে ঘরে, ফল থাক যেটাই থাক, খেয়ে নেবেন কিন্তু আপনারা, কারণ আপনাকে কেউ জোর জবরদস্তি করে খেতেও বলবে না, আর খাওয়ার কথা কেউ মনেও করে দিবে না।
এই তো মশলা কষিয়ে নিয়েছি, আর সেই সাথে কাতলা মাছ এর পিসগুলা হচ্ছে দিয়ে এখন ভুনা করে নেব। এটা আমার বরের জন্য। আর আমাদের জন্য আমি কি রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আলু ঘাটি তো করছি, আর এই তো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এই দিক থেকে আমি ওই যে ফুলকপি, তারপরে আলু দিয়ে তেলাপিয়া মাছটা মানে কাঁচা মাছটাই ভুনা করব। আমার আবার হচ্ছে ভাজা মাছের থেকে এইভাবে কাঁচা মাছ খেতেই বেশি ভালো লাগে, তো সেই মতো করেই রান্না করে নিচ্ছি। যদিও মেয়ের স্কুল ছুটি, সেই ভেবে সকালে আমি আরও খানিক ঘুমিয়েছিলাম আর দেরি করে উঠে ভাবছিলাম আজ আমার 12টা বেজে যাবে, আমি তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো না। সেই ভেবে আমি একদম মানে আমি স্থির করে নিছি যে আজ কাজ আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে। এইভাবে কাজ শুরু করে আমি প্রায় 12টার মধ্যে সমস্ত কাজ শেষ করে ফেলছিলাম। তো তারপর তো অনেকটা একটু হাঁপিয়ে গিয়েছিলাম, শাওয়ার টাওয়ার নিয়ে বেশ খানিক রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো সেই টিপসটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমি এভাবেই কাজ করি, এটা তো আমাকে মানে করতেও হতো আর ব্লগও দিতে হতো, তো সেটাই আপনাদের সঙ্গে একটু প্রেজেন্ট করলাম আর কি। তো কোনো কিছু কোনো দিকে না তাকিয়ে কাজ শুরু করলে, বাচ্চারা যদি বিরক্ত না করে, এক টানা কাজ করলে কিন্তু কাজ আমরা ঠিকই শেষ করতে পারি। আর এখন কিন্তু বিকেলবেলা, তো বিকেল না মাগরিবের পর, বিকেলেরটা আমি পুরাটাই ছাদে কাটিয়েছি। একটু ছাদের আমার সময় কাটাতে ভালো লাগে গাছেদের সঙ্গে, আর গাছেদের পরিচর্যাও করার থাকে, সেগুলো করে টোরে এখন আমি আসছি চা বানাতে আমার জন্য। তো ওই যে একটু আদা দিয়েছি আর লিকার দিয়ে কড়া করে আমি এখন চা নিব। আর সেই সাথে পেটিস, অনেকদিন পর আবারও পেটিস নিয়ে এসেছিলাম। এই পেটিস আমি নিয়ে এসেছিলাম হচ্ছে গত দিন, তো সবাই সবারটা খেয়ে নিয়েছে আর আমারটা আমি খাইনি, কারণ আমার সব সময় এগুলো খাবার খেতে ভালো লাগে না। তো এখন আমার খাওয়ার মুড আসছে। আর পেটিসটা যদিও আমি গতকালের, তো আজকে খাচ্ছি, তারপরও বেশ টেস্ট ছিল। তো এই তো সন্ধ্যা পর্যন্ত আমি আমার কাজের রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা রাখবো আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।